প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে একশো পাঁচ পৃষ্ঠা যে দলগত কাজটি আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দলগত কাজ বিবি খাদিজা আলাইহিস সালামের এর চরিত্রের উত্তম গুণাবলীর আলোকে একটি পোস্টার তৈরি করো। তোমরা এটা পোস্টার পেপারে লিখবে, তোমরা এগুলো অবশ্যই পোস্টার পেপারে লিখবে। বিবি খাদিজা আলাইহিস সালাম ইসলামের প্রথম মুসলিমা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবীর এবং জীবনসাথী ছিলেন। তার চরিত্রের অনেকগুলো গুণ অবিস্মরণীয়। এক, আমানতদারি। বিবি খাদিজা রাত্রে একা থাকা অবস্থা এবং প্রথম দিকে সম্ভাব্য সন্দেহটি বিশ্বাস করেন এবং তাকে আদমী অনুরোধের উপর বিশ্বাস করেন। দুই, দানশীলতা। তিনি দরিদ্রদের সাহায্য করতেন, অত্যন্ত উৎসাহী ছিলেন এবং মানবতার প্রতি তার বিশেষ কারিগরি ছিল। তিন, ধর্ম প্রতি অনুমোদন। বিবি খাদিজা ইসলামের প্রথম শিক্ষার্থী হিসেবে একটি অদম্য বিশ্বাস ছিলেন এবং তার প্রচলিত ধর্মের প্রতি অবিচল অনুমোদন প্রদর্শন করেন। চার, তিনি জ্ঞান তিনি জ্ঞানে আগ্রহী এবং ধর্মের বিষয়ে অত্যন্ত সচেতন ছিলেন। তার গভীর ধর্মজ্ঞান ও ধর্মীয় বুদ্ধিমত্তা ছিল অত্যন্ত অদ্ভুত। পাঁচ, সমর্থ ব্যক্তি। তার সকল সন্দেহের সম্মুখীন একটি দৃঢ় সমর্থ ব্যক্তি ছিল, যা তাকে সমস্ত আত্মবিশ্বাসের সাথে দুর্বলতা ও মৃত্যুর সম্মুখীন করে। ছয়, প্রতিরোধশীলতা। তিনি সর্বদা ধর্মের সত্যের প্রতি সত্তা এবং ধর্মপ্রচারের জন্য তার সম্মান এবং প্রতিরোধ প্রদর্শন করেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু উত্তম গুণাবলী সম্পর্কে তার চরিত্র স্থায়ী মূল্যের সাথে পরিপূর্ণ। তার সমস্ত গুণ মুসলিম মহিলাদের জীবনে একটি অনুপ্রাণিত উদাহরণ প্রদান করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.